শুভ সন্ধ্যা সবাইকে, NAROD TB-তে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে বামনহাট থেকে দেখছেন উল্টো রথের সেই দৃশ্য ফুটেজ তুলে ধরবো আপনাদের সামনে সরাসরি বামনহাট থেকে। আজ কিন্তু উল্টো রথ দেখতে পাচ্ছেন, সেই তুলে ধরবো সেই ফুটেজ। তো সুভদ্রা এবং বলরামের আজ কিন্তু মাসি বাড়ির পর আজ কিন্তু বাড়ি আসার পালা, সেই চিত্র অল্প সেই ফুটেজ তুলে ধরলাম। বামনহাট থেকে সরাসরি দেখছেন আজ কিন্তু ঘরে ফেলার পালা, সরাসরি দেখছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
উল্টো রথের ফুটেজ,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হচ্ছে ফুটেজ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সরাসরি সেই ফুটেজ উল্টো রথের সেই দেখতে পাচ্ছেন আপনারা বামনহাট থেকে সরাসরি সেই ফুটেজ। ভিডিওটি যারা যারা দেখছেন সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওটি শেয়ার করবেন। দেখা যাক ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুভদ্রা কে কে শেয়ার করে এই লাইভটি। এবং আজ কিন্তু উল্টা রথ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম এবং বোন সুভদ্রা ঘরে ফেলার পালা মাসি বাড়ি থেকে সেই উল্টো রথের কিছু ফুটেজ তুলে ধরলাম আপনাদের সামনে। আপনারা সবাই যারা যারা বিশেষ করে হিন্দু আছেন তারা তারা সবাই কাছে অনুরোধ, সবাই লাইভটি শেয়ার করবেন। ধন্যবাদ, লাইভটি এখানে শেষ করছি। পরবর্তী আপডেট দেখা হবে, আবারও দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ।